সুন্দর সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়, চাইলেই ধরে রাখা যায় না। আর কিভাবে ধরে রাখবো, সময় কি আর ধরে রাখা যায়? এই তো সেদিন আমি, আমার মেয়ে, আমার জামাই, আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম নদীর পাড়ে ঘুরতে। আর এটা হচ্ছে শরীয়তপুরের নড়িয়া মলফতগঞ্জ আর কি, আপনারা অনেকেই চিনবেন। আমার মেয়ে নদী অনেক বেশি পছন্দ করে। নদী, সমুদ্র সে দেখলে তার অনেক বেশি ভালো লাগে, তার মাথা ঠিক থাকে না, সে অনেক বেশি খুশি হয়ে যায়। এই তো দেখতে পাচ্ছেন সে কতটা এনজয় করতেছে, একা একা হাঁটতেছে, দৌড়াচ্ছে, সে অনেক খুশি। এই তো তার বাবা আছে তার সাথে, মাম্মি আছে তার সাথে, আর কি কি লাগে। রাত ছিল তখন অনেক, তো ওরকম কোনো মানুষ ছিল না আশেপাশে। আমি ছিলাম, আমার জামাই ছিল, সাথে আমার মেয়ে, আর হাতে গোনা দুই একজন মানুষ ছিল, এর বাইরে আর কেউই ছিল না। আর সময়টা ছিল রোজার ভিতরে, যার জন্য মানুষ আরও ছিল না, কারণ সবাই রাত্রে এখন ঘুমের ভিতরে আছে। কিছুক্ষণ পরেই সেহরির টাইম হবে, সবাই সেহরি খেতে উঠবে। এই তো আমি আর আমার মেয়ে, এত সুন্দর মিষ্টি মধুর বাতাস, আমরা অনেক এনজয় করতেছিলাম। আসলে কি বলবো, বাবা মেয়ের ভালোবাসা যেখানেই যাক সব সময় তাদের ভালোবাসা দেখতে হয় আমার চোখের সামনে। কি বলবো, মেয়ে আমার থেকে বেশি তার বাবাকেই বেশি ভালোবাসে। এই তো বাবা তাকে ঘুরতে নিয়ে এসেছে, এই জন্য সে অনেক খুশি। সে ঘুরতে এসে এতটাই পরিমাণ খুশি হয়েছে, এই জন্য বারবার তার বাবাকে আদর করে দিচ্ছে। আর দেখেন আপনারা, বাবার কাছে সে কতটা হ্যাপি। আসলে পৃথিবীতে প্রত্যেকটা মেয়ের কাছেই হয়তো তার প্রথম ভালোবাসার স্থান তার বাবাই থাকে। আর বাবারও মেয়ে ভক্ত হয়, বাবারও তার মেয়েকে অনেক বেশি ভালোবাসে। এটা আমি আমার জামাইকে না দেখলে, আমার বাবাকে না দেখলে বুঝতাম না। আসলে সবার কাছেই তার সন্তান অনেক বড়, প্রত্যেকটা বাবা মার কাছেই তার সন্তান অনেক অনেক বড় সব কিছুর ঊর্ধ্বে। আমার মেয়ে যা পছন্দ করে, কি ভালো লাগে, কি ভালোবাসে, সব সময় তার বাবা তার খেয়াল রাখে। আর আমিও চেষ্টা করি আমার মেয়ের ভালো লাগা, ভালোবাসার সব কিছু খেয়াল রাখার, আমি যতটুকু পারি। এখন তো তার বাবা তার থেকে অনেক দূরে, তাই আমি যতটুকু পারি মেয়ের সব আবদার পূরণ করার চেষ্টা করি। চাইলেই তো আর বাবার আবদার সব আমি মা হয়ে পূরণ করতে পারি না। অনেক বারণ, অনেক বিধিনিষেধ আছে। এই সময়গুলো অনেক বেশি মিস করি। কখনো ভাবিনি যে এতটা মিস করব, এত দূর। আসলে দূরত্ব না হলে কখনো বোঝা যায় না।
তুমি তো আমার জন্য কি করবা?
তোমাকে খাই দিব, আমাকে খাই দিব।
কি খাওয়া দিবা?
কেক।
ওরে বাবা, কেক কে কিনে আনবে?
আমি কিনে আনবো, তারপর তুমি খাওয়াই দিবা? কেন তুমি কিনে আনবা না?
হ্যাঁ, কি নামবো?
হুম,
তুমি আম্মু।
তুমি বাবাকে ভালোবাসো না, তাই না? আসো।
কেন?
ভয় পায়,
ভয় পাও না, আমি আসছি না। আসো, ভয় পাও না,
সাহসী মেয়ে এখন ভয় পায়।
ভয় পাও কেন? আসো, কিছু হবে না, নামবো না, ওখানে দাঁড়াবো, ওখানে।
চলো তো আমরা নামি, আসো আসো।
না না বাবা আসো।
বাবা কি বলেন দাও না কিন্তু।
আসো।
না
আসো আসো মানুষ, আসো আমার সাথে আসো, আমার হাত ধরো। তোমাদের যুদ্ধ দেবো।
যাও, আমি দিয়ে যাও।
যাও মানুষ যাও, তুমি না বলছো নামবা, যাও।
না তুমি না বলছো নামবা
না, সকালে যাবো।
সকাল, না তুমি না বলছো এখন নামবা?
সকালে না, এখন নামবা বলছো না, যাও সব যাও যাও।
আসো।
না, সকালে।
কেন তুমি ভয় পাও?
হুম, যাও।
তোমার ধরে নিয়ে যাবো, দাঁড়াও।
ওরা নিয়ে যাও, ধরে নিয়ে যাও, নিয়ে যাও নিয়ে যাও।
সকালে যা।
কি কি ভয় পাও? ভয় পাও? চলো।
থাক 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 থাক।
বল ভয় পায়।